তো দেখতে পাচ্ছ আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। আর খুবই সুন্দর বলতে কি, আমরা যাচ্ছি বাইরে। আজকে আমরা যাব একটু মাসির বাড়ি। আমার মাসির বাড়ি বলতে কি, আমার মাসির শাশুড়ির বাড়ি, আমার ওয়াইফের মাসির বাড়ি। আর বাবুকে দেখছো চান টান করে রেডি, এখন বৃষ্টির মজা নিচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ ব্যাগ ট্যাগ রেডি হয়ে গেছে, আমার ওয়াইফও রেডি হয়ে গেছে। তো আমরা আজকে যাব আমার ওয়াইফের মাসির বাড়ি, মানে আমার মাসির শাশুড়ির বাড়ি। আর আমার ছেলে দেখো বাইরে গেল বৃষ্টি দেখতে, বৃষ্টি কমছে কিনা। আর এই কাঁঠাল গাছটা দেখতে পাচ্ছ, এখান থেকে একটা কাঁঠাল নিব মাসির জন্য। তো মাসি বলেছিল ফোন করে যে কাঁঠাল নিয়ে এসো, কাঁঠাল মানে ওদের গাছ নেই, তার কাঁঠাল খাওয়ার ইচ্ছা। তো আমি কাঁঠাল পেরে নিলাম, দেখতে পাচ্ছ তোমরা। আর কাঁঠালটা নিয়ে যাওয়ার কারণ হলো এটাই যে অনেক দিন ধরে রিকোয়েস্ট করেছিল একটা নিয়ে এসো, আর যেদিন আসবো সেদিনকায়। তো আমাদের নিজেরই গাছ আছে যেহেতু, তাই একটা পেরে নিলাম। পেরে নিয়ে এখন আমরা এটা ব্যাগ প্যাক করে নিয়ে চলে যাবো। আর আমার ছেলেকে দেখছো ব্লগ শ্যুট করছে নিজে নিজে। আর গাড়ির অবস্থা কিন্তু খুবই খারাপ বৃষ্টির দিনে, তোমরা বুঝতে পারছো, যাদের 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 গাড়ি আছে তারা বুঝতে পারছো যে কেমন অবস্থা হয় গাড়ির। তো দেখতে পাচ্ছ আমার ওয়াইফও চলে আসলো বার হয়ে। তো এখন আমরা ফাইনালি বের হয়ে যাব। আর দেখি বৃষ্টি যদি রাস্তায় পড়ে তো ভিজে যাব, না হলে তো বৃষ্টি বৃষ্টির দিন বুঝতে পারছো কেমন। তো আমরা এখন বেরিয়ে পড়লাম। আর এই জায়গাটা কে কে চিনো সে আমাকে কমেন্ট করে বলো। আর এই জায়গাটা কিন্তু আমার সবথেকে বেস্ট লাগে। আমাদের যখন গ্রাম থেকে যাই মাসির বাড়ি তখন কিন্তু বেস্ট লাগে। আর চারিদিকে দেখতে পাচ্ছ কিন্তু এখন ধান লাগানোর সময়, তার জন্যে কিন্তু চাষবাস করছে। এখানে দেখতে পাচ্ছ ট্র্যাক্টর দিয়ে চাষ করছে। আর খুবই সুন্দর লাগে এই আমাদের, এই জন্যেই আমাদের গ্রামের মানে ভাইবটাই আলাদা, বুঝলা? গ্রামের যে একটা ভাইব ওইটাই আলাদা। আর এটা হচ্ছে পাঁচ ভাইয়ার নতুন, পাঁচ ভাইয়া বলতে ভুল, তোমার হালালপুরের আগে একটু, এটাও নতুন সারদা স্কুল খুলেছে। আর এটা হলো নাগরের ব্রিজ। আর এখানকার দৃশ্যটা দেখো কি লাগছে, মাখন, পুরো মাখন। আর এখন আমরা যাব, আমরা এখন বর্তমানে বাঙ্গালে আছি, তারপর যাব বিহারে। তো বাঙ্গাল থেকে বিহারে যাওয়ার রাস্তাটা দেখে নাও। এই রাস্তাটা এতটা জঘন্য, এইখানে মনে হচ্ছে যে এখানে বাইক চালালে মনে হচ্ছে যে আমি লে লাদাখে বাইক চালাচ্ছি, জান্সকার ভ্যালিতে বাইক চালাচ্ছি। কেন? কারণ জান্সকার ভ্যালিতেও বা লে লাদাখেও হয়তো এতটা ওয়াটার ক্রসিং নেই। এখানে মোটামুটি 100 মিটার ওয়াটার ক্রসিং আছে, দেখতে পারছো তোমরা ভিডিওতে দেখতে পারবে। এখন দেখো কি অবস্থায় গোটাটাই জল। এটা কিন্তু আমাদের বাঙালের, ঠিক আছে। একটু পরে বিহারে ঢুকে যাব, তারপর কিন্তু রাস্তার কোনো সমস্যা নেই, বিন্দাস রাস্তা, খুব সুন্দর রাস্তা। দেখতে পাচ্ছ জল কতটা ভরে আছে এখানে, তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ। আর এটা হলো আমাদের বাঙালের অবস্থা। বৃষ্টিকালে আমাদের বাঙালের রাস্তা কেমন তোমরা ভালো করেই জানো, যাদের যাদের গ্রামে বাড়ি আছে তারা অবশ্যই জানো। তো দেখতে পাচ্ছ এখন আমরা কিন্তু বিহারে এন্ট্রি করে নিলাম। আর এখন যাচ্ছি আমরা মাসির বাড়ির দিকে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর রাস্তা, কত সুন্দর দৃশ্য, গ্রাম অঞ্চলের দৃশ্যটাই আলাদা।
আর বৃষ্টির দিন তো আরও বলতে হবে না, মনসুন টাইমে। আর সামনে দেখছো বৃষ্টি লাগিয়েছে, কিন্তু এইদিকে হালকা হালকা বৃষ্টি হয়েছে, সেরকম বৃষ্টি হয়নি। তোমরা রাস্তাঘাট দেখলেই বুঝতে পারবে যে কেমন বৃষ্টি হয়েছে। তো সামনে দেখতে পাচ্ছ হালকা হালকা, আর এদিকে কিন্তু রোদ উঠেছে, মানে সেরকম সকাল থেকে হয়তো বৃষ্টি হয়নি, কাল রাতে হয়তো বৃষ্টি হয়েছিল, সকাল থেকে বৃষ্টি হয়নি। আর দেখতে পাচ্ছ রাস্তা কিন্তু পুরো শুকনো আছে আর পুরো রোদ আছে এদিকে। তো তার জন্য একটু আমরা সামনে গিয়ে একটু দাঁড়াবো দেখি, মানে বাবু বলছিল যে খুব গরম লাগছে, মানে গাড়ি দাঁড়ালেই গরম লাগছে, প্লাস এমনি গরম নাই, বাইক চললে তো হাওয়া লাগেই, তোমরা বুঝতেই পারো। আর এই জায়গাটা দেখো, এই জায়গাটা কিন্তু ব্রিজটা ওঠার সময় কিন্তু অনেকটা উঁচা। তোমরা ভিডিওতে কতটা বুঝতে পারছো না সেটা আমি বলতে পারছি না, কিন্তু অনেকটা উঁচা। তোমরা এদিক দিয়ে যারা গিয়েছো তারা অবশ্যই বলতে পারবে। এটা হলো তোমার যায় বিলাসপুর থেকে কাচনা রেলওয়ে স্টেশন যাওয়ার রাস্তা। আর এই ব্রিজে দাঁড়িয়েছিলাম, এই ব্রিজে জল ছিল না, জল থাকলে আরও ভয়ানক লাগতো। আর ব্রিজটা কিন্তু অনেক উঁচুতে বানানো আছে, এই বন্যার কারণে কিন্তু এখানে উঁচুতে বানানো হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ নিচে কিন্তু ছাগল চড়াচ্ছে, আর নিচে কিন্তু অনেকগুলো ছাগল আছে, দেখা যাচ্ছে অনেকগুলো ছাগল এখন চড়ছে। কিন্তু এই যে মনসুন টাইম চলে আসলো, এখানে কিন্তু জলে জল হয়ে যাবে, পুরো নদী এটা কিন্তু, ঠিক আছে, এটা কিন্তু পুরো নদী। এখন যেহেতু বোঝা যাচ্ছে না, এখন বৃষ্টি শুরু হয়নি সেরকমভাবে, যখন বৃষ্টি শুরু হবে তখন কিন্তু এখানে জলে ভরে যাবে। আর আমার বাঁ দিকে দেখতে পাচ্ছ একটা রাস্তা গেছে, এটা কিন্তু কাচনা রেলওয়ে স্টেশন গিয়েছে। আর ডান দিক দিয়ে সোজা কাচনা রেলগেট দিয়ে আমাদের মাসির বাড়ি যাওয়া যায়। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর তুমি দেখতে পাচ্ছ আমি এখন কাচনা রেলগেটটা পার করছি। আর এই যে আমাদের বাঁদিকে কিন্তু ওই যে যদি দেখতে পারো এখানে, এটা হলো কাচনা রেলওয়ে স্টেশন। তো চলো সামনে গিয়ে একটু দাঁড়াবো আর তোমাদের সাথে কথা বলবো। আর এখানে দেখতে পাচ্ছ আমার ছেলে কিন্তু মানে একটু মানে ঠান্ডা জায়গায়, তো এখানে কিন্তু ঘোরাঘুরি করছে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাছ লাগানো আছে। আর গাছের মধ্যে দাঁড়ায় যে দাঁড়ানোর যে একটা মজা, সেটা তোমরা ভালো করে জানো যে এখানে কোনো রকম কিন্তু গরম পড়ে না, আর এখানকার হাওয়াটাই আলাদা। তো এখান থেকেও বেরিয়ে যাবো এখন। আর বাবুকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ওয়ার্কিং করছে, ঘুরে বেড়াচ্ছে, বুঝতেই পারছো তোমরা। আর ওই জায়গাটাই কিন্তু মানে ঘোরাফেরা করে খুব শান্তি পাচ্ছে, কারণ চারিদিকেই গাছ আর মাঝখান দিয়ে রাস্তা, মানে বুঝতেই পারছো। আর এই জায়গাটা দেখো, এই জায়গাটা কিন্তু আমরা মাসির বাড়ির কাছাকাছি চলে এসেছি, প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার আরও আছে। তার আগের যে এই রাস্তাটা, এই রাস্তাটা আমাকে খুব সুন্দর লাগে, একদম দুদিকে মাঠ আর মেঘলা ওয়েদার, আর মাঝখান দিয়ে সোজা রাস্তা, মানে ফিল্ডটা তোমরা দেখতে পারো যে ফিল্ডটা কেমন আছে। এই জায়গাটা বাইক চালায়ও খুব ভালো লাগে আমাকে। তবে হ্যাঁ, এই গ্রাম অঞ্চলের যে এই দৃশ্যটা আমি আজকে প্রথম দেখলাম। দুই দিকে পুরো একদম গ্রিনারি, আর সামনে হলো মেঘলা আকাশ, তার মধ্যে আমরা বাইক রাইড করছি। তা বুঝতে পারছো কত সুন্দর লাগছে। আর অবশ্যই তোমাদেরকেও আশা করা যায় ভালো লাগছে। আর এই গ্রামাঞ্চলের এই রাস্তাটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ, মানে যারা গ্রামে থাকে বা গ্রামে বসবাস করে তারাই কিন্তু এই ভিউটার মানে আসল মাহাত্ম্যটা জানে।
আর অনেকেই তোমরা হয়তো শহর থেকে ওই ভিডিওটা দেখছো, শহরের থেকে যারা দেখছো আমি তোমাদেরকে বলবো মনসুনের টাইমে একবার গ্রামে এসে গ্রামের এনজয়টা অবশ্যই তোমরা নিও, কারণ গ্রামের পরিবেশটা অনেকটাই সুন্দর এই বৃষ্টির দিনে। তো দেখছো এখান থেকে আমরা বাঁদিকে চলে যাবো। আর সামনে যে গ্রামটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু আমার মাসির শাশুড়ির বাড়ি, মানে আমার ওয়াইফের মাসির বাড়ি।
মোবাইলটা যদি নিতে থাকতাম, এই যে এটা ক্যামেরাটা, তাহলে ঢাবাস।
তো সেখানে কিন্তু চলে এসেছি আমরা। আর এইখানে কিন্তু আছে কীর্তন, এই কীর্তনের জন্য কিন্তু আমার ওয়াইফ আসার জন্য জিদ করছিল, তাই নিয়ে আসলাম। আর এখানে দিয়ে আজকের জন্য চলে যাব।